মা বাবা খবর পাঠালে সব ফেলে আমরা তাদের দিকে ছুটে যাই, কারণ তারা আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন তাই। অথচ সৃষ্টিকর্তা যদি না চাইতেন আমার আপনার কোনো অস্তিত্বই থাকত না এই পৃথিবীতে। অফিসের বস কোনো কাজ দিলে সব ভুলে কাজে মনোযোগ দেই, কারণ বসের বেতনের টাকায় আমাদের সংসার চলে। অথচ আমার আপনার রিজিক সৃষ্টিকর্তা সৃষ্টি করে রেখেছেন আমাদের দুনিয়াতে পাঠানোর প্রায় পঞ্চাশ হাজার বছর আগেই। বন্ধুরা আড্ডার জন্য একটা মেসেজ দিলেই আমরা সব ছুঁড়ে ফেলেই দৌড় দেই, শুধু একটু শান্তির আশায়। কিন্তু একটি বারের জন্য মসজিদ থেকে ভেসে আসা আজানের দিকে খেয়াল করি না, যেখানে মুয়াজ্জিন বলে, শান্তির জন্য এসো, কল্যাণের জন্য এসো। রাব্বুল আলামিন আমাদের প্রকৃত আনন্দ এবং বিনোদন রেখেছেন জান্নাতে, আর ভয়ঙ্কর আযাব রেখেছেন জাহান্নামে। প্রিয়জন বন্ধু বান্ধবকে কে কত বেশি খরচ করে আপ্যায়ন করব তা নিয়ে আমাদের মাঝে প্রতিযোগিতা তৈরি হয়ে যায়। অথচ আল্লাহ বেশি বেশি দান সৎকা করতে বলেছেন, কিন্তু আমরা দান সৎকা করবার সময় মানিব্যাগের চিপায় পড়ে থাকা খুচরা পয়সা খুঁজে বের করি। ইসলাম আমাদেরকে যা কিছু নিষেধ করেছেন তাই আমরা আনন্দের সাথে করি, আর যা কিছু আদেশ করেছেন তা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। আমরা জাহান্নামের শাস্তি এবং জান্নাতের শান্তির ওয়াদা ভুলে গিয়ে দুনিয়ার রং তামাশায় নিজেদের ডুবিয়ে রেখেছি। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের মৃত্যুর মাধ্যমে নিয়ে যাবেন ও পুনরায় আবার জীবিত করবেন এবং সকল কর্মের হিসেব নেবেন। আমরা কি এটা ভুলে গিয়েছি, নাকি আমাদের মাঝ থেকে আল্লাহর ভয় হারিয়ে গেছে?